চলুন দেখে নিই 24 ঘন্টায় দেশে কি কি ঘটেছে। জম্মুতে চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল এক যুবক। যদিও তার সঙ্গে পুলিশ যে অমানবিক ব্যবহার করেছে তা নিয়ে দেশজুড়ে নিন্দার ঝড়। যুবককে অর্ধনগ্ন করে গলায় জুতোর মালা পরিয়ে পুলিশের গাড়ির বনেটে বেঁধে শহর ঘোরানো হয়। ডিআইজি শিবকুমার জানিয়েছেন, অভিযুক্ত পুলিশদের বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে। পুলিশও আইনের ঊর্ধ্বে নয়। 1949 সালের জেনেভা কনভেনশন অনুযায়ী মানব ঢাল ব্যবহার করা শাস্তিযোগ্য অপরাধ। একটা সময় বিরাট কোহলির সঙ্গে নিত্য নতুন মহিলাদের নাম জড়াতো। অসংখ্য মহিলার সঙ্গে সম্পর্ক ছিল কিং কোহলির। সেই রকমই এক প্রাক্তন প্রেমিকার সঙ্গে বিরাটের এই পুরনো ছবিটা আচমকাই ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। বিরাটের সঙ্গে প্রায় 2 বছর সম্পর্কে ছিলেন ব্রাজিলিয়ান মডেল অভিনেত্রী ইসাবেলা লেইতে। প্রায় কয়েক বছর প্রেম করেন ইসাবেলার বিরাট। তারপর দুজনের পথ আলাদা হয়ে যায়। তাদের ছবি এখন ভাইরাল। কলকাতা হাইকোর্ট জয়ন্ত সিংয়ের বাড়িটি ভাঙার নোটিশ বাতিল করেছে। পৌরসভা বাড়ি ভাঙার নির্দেশ দিয়েছিল, কিন্তু বিচারপতি গৌরাঙ্গ কান্ত বলেন, আদেশে শুধু বাড়ি খালি করার কথা বলা হয়েছে, ভাঙার নয়। আগামী 8 সপ্তাহের মধ্যে দুপক্ষকে ডেকে হিয়ারিংয়ের মাধ্যমে পুরসভাকে পরিস্থিতি জানাতে বলা হয়েছে। এরপর আদালত এই বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত নেবে। বাংলাদেশ থেকে সোনা পাচারের চেষ্টা রুখে দিল বিএসএফ। প্রায় 2.5 কেজি ওজনের সোনাসহ গ্রেপ্তার পাচারকারী। বাইক চালিয়ে যেতে দেখে সন্দেহ হয় বিএসএফের। তল্লাশি চালাতেই বেরিয়ে আসে একটি সোনার বার। জিজ্ঞাসাবাদে ধৃত জানিয়েছেন, লক্ষ্মীপুরের এক ব্যক্তি থেকে এই সোনা সে নিয়েছিল। বনগাঁ বাসস্ট্যান্ডে এক ব্যক্তির হাতে ওই সোনা তুলে দেওয়ার কথা ছিল তার। এবার থেকে দশম শ্রেণীতে বছরে দুবার করে পরীক্ষা হবে। সিবিএসই এই নথি প্রকাশ করে জানায়, প্রথমবারের পরীক্ষা আবশ্যিক, দ্বিতীয়বারের পরীক্ষা ঐচ্ছিক। অর্থাৎ কোনো বিষয়ে তুলনামূলক কম নাম্বার পেলে কয়েক মাসের মধ্যে ফের পরীক্ষায় বসে বেশি নাম্বার পাওয়ার সুযোগ পাবেন পড়ুয়ারা। আগামী ফেব্রুয়ারি এবং মে মাসে বোর্ডের পরীক্ষা নেওয়া হবে বলে খবর। প্রথম পরীক্ষার পরেই শিক্ষার্থীদের রেজাল্ট দেওয়া হবে না, ডিজি লকারে আপলোড করা হবে রেজাল্ট। দ্বিতীয় পরীক্ষার পরে চূড়ান্ত রেজাল্ট দেওয়া হবে। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য সুখবর, 1 জুলাই চিকিৎসক দিবসে অর্ধ দিবস ছুটির ঘোষণা নবান্নের। ওই দিন দুপুর 2টোয় বন্ধ হয়ে যাবে রাজ্য সরকারি অফিস। যদিও দুই দপ্তরে কর্মীরাই ছুটি পাবেন না। কলকাতা রেজিস্ট্রার অফ অ্যাসিউরেন্স এবং কালেক্টর অফ স্ট্যাম্প রেভিনিউ এর অফিস খোলা থাকবে। 1 জুলাই রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মবার্ষিকী। ওই দিনটি চিকিৎসক দিবস হিসেবে পালিত হয়। পাকিস্তান এমন একটি পারমাণবিক মিসাইল তৈরি করেছে যা ইউএস এর কন্টিনেন্টাল আঘাত আনতে সক্ষম। ইউএস ইন্টেলিজেন্সকে উদ্ধৃত করে ফরেন অ্যাফেয়ার্সের রিপোর্ট এমনটাই দাবি করা হয়েছে। রিপোর্টে আরো বলা হয়েছে, পাকিস্তানের এই ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল হাতে পাওয়ার সম্ভাবনা নিয়ে আমেরিকা অত্যন্ত উদ্বিগ্ন। এর ফলে পাকিস্তানকে পারমাণবিক প্রতিপক্ষ হিসেবে বিবেচনা করা ছাড়া আমেরিকার আর কোনো উপায় থাকবে না। সৌরভ গাঙ্গুলির বায়োপিকে দাদা চরিত্রে অভিনয় করবেন বাংলার জামাই রাজকুমার রাও। পর্দায় বাংলার মহারাজকে ফুটিয়ে তোলা নিয়ে খানিক দ্বিধায় ভুগছেন বলিউডের রাজকুমার। নিজের চরিত্র নিয়ে ইতিমধ্যেই ভাবনা চিন্তা শুরু করেছেন তিনি। স্ত্রী পত্রলেখার কাছে বাংলার উচ্চারণ শিখছেন রাজকুমার রাও। রাজকুমারের কথায়, দাদা অনেক বড় দায়িত্ব আমাকে দিয়েছেন, তবে এটা বুঝতে পেরেছি পুরো কাজটা যথেষ্ট উপভোগ করব।
ইরান এবং ইসরায়েলের যুদ্ধে তাদের জয় হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এমনটাই বলেছেন। ইসরায়েল ইরানের বিরুদ্ধে ঐতিহাসিক জয় পেয়েছে, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে স্মরণ করা হবে। আমরা ইরানের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছি, ওদের উপর পারমাণবিক কাজকে ধ্বংস করতে হতো। এইসবের মাঝে প্যালেস্তাইনে উদ্বাস্তুদের উপর ভয়ানক হামলায় 25 জনের মৃত্যু হয়েছে। আহত 14,662 জনের অবস্থা আশঙ্কাজনক। দীঘা রথযাত্রা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে কটাক্ষ বিজেপি নেতা দিলীপ ঘোষের। তিনি বলেন, ওর মনে হচ্ছে এটা করে ভোট পেয়ে যাবেন, কিন্তু আমার খুব সন্দেহ আছে 26-এর ভোটকে মাথায় রেখে এই উৎসব করা হচ্ছে। পুরো প্রশাসনকে এটার পেছনে লাগিয়ে দিয়েছে। দিলীপ ঘোষ আরও বলেন, কালীগঞ্জের ঘটনায় প্রমাণিত পুলিশ দুর্নীতিগ্রস্ত। মমতা ব্যানার্জি মানুষকে ললিপপ দেখিয়ে ভোট জেতার চেষ্টা করছেন। গ্রেপ্তার পল্লিগ্রাম টিভি খ্যাত জনপ্রিয় ইউটিউবার শফিক। ধর্ষণের অভিযোগে মুর্শিদাবাদের রেজিনগর থানার পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে শফিক এবং তার এক সহযোগী। মঙ্গলবার গভীর রাতে নদিয়ার বাহাদুরপুরের একটি হোটেল থেকে তাদের গ্রেপ্তার করা হয়। পুলিশের সূত্রে জানা যায়, শফিক এক মেয়েকে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক স্থাপন করেছে। বুধবার তাদের বহরমপুরের আদালতে পেশ করা হয়। এই ঘটনায় নাবালিকার বাবা বলেন, তাদের বাড়িতে মাঝে মধ্যে যেত পল্লিগ্রাম টিভির হিরো শফিক, মেয়েকে বিয়ে করবে বলেও জানায়। ঘটনার শাস্তির দাবি জানিয়েছে নাবালিকার বাবা। আর এই ঘটনার তদন্ত শুরু করেছে।